সেটা।
ঘটনাটা হয়েছিল হচ্ছে যে আমি ইয়া সাকিব, সাদমান সাকিব, ওকে চিনতাম হচ্ছে গত দু বছর ধরে। আর ওই একদিন আমাকে সাকিব ফোন দেয়, হ্যাঁ এরকম আমাকে অনেক দিনই বলে যে দেখা করার জন্য। তা আমি আর কি মাঝখানে আমার টাইম হয়ে উঠতো না ভার্সিটির জন্য, আমি দেখা করতে পারতাম না। তো এরকম একদিন করেছিলাম, আমার আমি সাদিয়া আর আমার একটা কাজিন সহ দেখা করেছিলাম। এরপরে সাকিব আমাকে আরও আরও একবার বলে যে এরকম তুমি আমার সাথে দেখা করো। তখন আর কি আমাকে ফেসবুকে নক করে, হ্যাঁ তো এরপরে আর কি ফোন দেয়। ফোন দেওয়ার পরে তখন বলতেছে যে আমার সাথে আমার একটা বড় ভাই আছে খুব ক্লোজ, তো একটু আসো চলো দেখা করি আমরা, হ্যান ত্যান হাবিজাবি এরকম বলছে। তো পরে আমি বলতেছি যে তোমার বড় ভাইকে তো আমি চিনি না, আর কে এসে? পরে বলছে যে সাফাত আমার খুব ক্লোজ একটা বড় ভাই, তো কোনো প্রবলেম নাই, ট্রাস্টওয়ার্দি, সমস্যা হবে না কোনো। মানে মেয়ের সাথে রিলেশন ছিল, তারপরে ব্রেকআপ হয়েছে, তারপর নাকি যে ওই মেয়েটার সাথে নাকি ওর বিয়ে হয়েছিল, এরকম একটা কথা বলছিল আমাদেরকে। তো আমরা তখন চিন্তা করতেছি যে ফার্স্টের দিনে এরকম কেন বলতেছে, মানে নিজের পার্সোনাল লাইফ নিয়ে কেন বলবে, আমাদেরকে তো চিনেও না বা আমরা তো আর চিনি না। তো আরেকটা কথা বলি, ওই পিকাসোতে তারা উপরে ছিল, রুফটপে ছিল, ওরা ড্রিঙ্ক করতেছিল। তো আমাদেরকে ড্রিঙ্কের মানে ড্রিঙ্ক করার জন্য অফার করে, তো আমরা করিনি। তো এরপরে তখন ওইখানে সাফাত আমাদেরকে বলতেছে যে আঠাশ তারিখে কিন্তু ওইটা হচ্ছে যে এই ঘটনা দশ থেকে পনেরো দিন আগে হবে বা দশ থেকে বারো দিন আগে, আমি সঠিক মনে করতে পারছি না।
ঠিক আছে, কত তারিখে?
তো তখন ও আমাকে বলতেছিল, মানে ও আমাদের দুজনকে বলছিল, সাদিয়া আমার আমার ফ্রেন্ড, হ্যাঁ সাফাত আমাদেরকে বলতেছিল যে আমার ফ্রেন্ড আর আমাকে বলতেছিল যে আমার তো আঠাশ তারিখে বাদ দে, তোমরা কিন্তু আসবে।
কে? নাম ধরে বলো, সালমান।
তখন আমি বলছি, আমি আর আমার ফ্রেন্ড বলছি যে দেখি আসবো কিনা, আমি আমরা এখনো শিওর না, আমরা দেখি। তো গেল। এরপরে আমার সাফাতের সাথে কিন্তু দুই এক, তো আঠাইশ তারিখের দিন সকালবেলা আমি আর আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডটা হচ্ছে যে দেশের বাড়িতে গিয়েছিল ওর, তখন ও আর কি বিড়াল পালতো, তো ওই বিড়ালটা উত্তরে একটা ওর একটা মানে মেয়ে ফ্রেন্ডের বাসায় রেখে গেছিলো। তো ওটা নিয়ে আমরা যখন চলে আসতেছিলাম, বাসায় ব্যাক করছিলাম, তখন সাকিব ইয়া ওই যে সাফাত আহমেদ, যে সাফাত, ও বারবার আমাদেরকে কল দিচ্ছিল, কল দিচ্ছিল। তো তখন আর কি আমি ফোনটা পিক করতেছিলাম না, কারণ আমাদের আর কি ওর বার্থডেতে যাওয়ার ইচ্ছা ছিল না। তো বারবার ফোন দিচ্ছিল, মেসেজ করছিল, হ্যাঁ এরকম। তো এরপরে আমি বাসায় চলে আসি, আমার ফ্রেন্ডও বাসায় চলে আসে সাদিয়া। তো এরপর আবার সাদিয়াকে ফোন দিছে, সাদিয়াকে ফোন দিয়ে বললো সাদিয়া তুমি একটু রথির সাথে কনফারেন্স করো। তখন আমার সাথে কনফারেন্স করলো আমার ফ্রেন্ড। তো কনফারেন্স করার পরে তো বলতেছে কি যে দেখো তোমরা আমার খুবই ভালো ফ্রেন্ড, আর আমার বার্থডেতে সবসময় অনেক বড় বড় মানুষজন আসে, সাকিব আল হাসান হ্যান ত্যান, অনেক বড় রকমের বার্থডে হয় আমার, এরকম বলছিল। তো এইবার অত অত মানে অত বড় হবে না, কিন্তু আমার অনেক ফ্রেন্ডসরা থাকবে। আর দেখো আরেকটা কথা বলি, তোমরা হচ্ছে যে আমার, দেখো তোমাদের তো মানে পায়ে হেঁটে আসতে হবে না, আমি আমার গাড়ি পাঠিয়ে দিচ্ছি, এরকম বললো যে আমি আমার গাড়ি পাঠিয়ে দিচ্ছি, গাড়ি পাঠিয়ে দিচ্ছি। তখন আমি বলছি ঠিক আছে। পরে এর বলার আগেই দেখি যে মানে ও বলছে যে ওর বলার সময় দেখি যে ওর ড্রাইভার আমার বাসার নিচে এসে হাজির, ওর ড্রাইভার আর ওর বডিগার্ড। ওর ড্রাইভারের নাম ছিল হচ্ছে বিল্লাল, আর বডিগার্ডের নামটা আমি আর কি বলতে পারছি না।
তো তখন আমাকে আর সাদিয়াকে আর কি পিক করলো। আমাদের দুজনকে পিক করার পরে তার, ও আচ্ছা আরেকটা কথা বলি, তখন বলেছিল আমাদেরকে যে তোমরা তোমাদের অনেক ফ্রেন্ড সার্কেল নিয়ে ওখানে আসতে পারো, ওই যে আমার বার্থডে পার্টিটা ওই যে RAIN TREE hotel and রেস্টুরেন্টে হবে, রুফটপে হবে, এরকম বলেছিল। তো এটাও বলেছিল যে তোমরা আমাকে ট্রাস্ট করো, সমস্যা নেই, আমরা তো তোমাদেরকে খেয়ে ফেলবো না, এটা বলছিল। বলছে আচ্ছা ঠিক আছে, আমি আমার দুইটা ফ্রেন্ডকে বলবো। তো তখন আমি আমার দুইটা ফ্রেন্ডকে বলি, তো ও ওদের মধ্যে একজন ছেলে একজন মেয়ে। তো একজন যে ছেলে, সেই ছেলেটা হচ্ছে আবার ডক্টর, আর আরেক যে আরেকটা যে মেয়ে, ও হচ্ছে আমি ওকে ছোটো বোনও বলি, আবার খুব ক্লোজ আমার ফ্রেন্ডও হয়। তো যাই হোক, তো আমরা আমাদেরকে কিন্তু আমাদেরকে আমাকে আর আমার ফ্রেন্ডকে কিন্তু সাফাত গাড়ি দিয়ে ওই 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 যে RAIN TREE hotel and restaurant ওখানে নিয়ে গেছে। তো আমরা উপরে যাই, ওই রুফ রুফটপে গেলাম। তো রুফটপে যেয়ে দেখি যে ওখানে ছিল হচ্ছে যে নাইম, তারপরে হচ্ছে যে সাফাত, হ্যাঁ, তারপরে হচ্ছে যে ওই যে ওর বডিগার্ড, তারপরে ওই বিল্লাল, ওরাও উপরে আসছিল। তারপরে হচ্ছে যে ওখানে আমার ফ্রেন্ডগুলো উপরে আসছে, আমার ফ্রেন্ড আর ওই যে এই যে আমার ছোটো বোনটা আর কি, ওরা উপরে আসছে। তো উপরে আসার পরে তো এখন আমাদেরকে বলতেছে, মানে আমরা দেখতেছি যে বারবার দেখতেছি যে ও আচ্ছা ওখানে কিন্তু ওরা রুম বুক করেছিল সাফাত, হ্যাঁ এটা আমি বলি, ওরা রুম বুক করেছিল বলছিল। তো আমাদেরকে বলেছিল যে তোমরা কিন্তু মানে থাকলে থাকতে পারো অথবা চলে গেলে চলে যেতে পারো। তখন আমি বলছি আমরা কেন থাকবো, আর কেন বা তুমি আমাদেরকে থাকতে বলছো? বলে কি যে না না তোমাদের ইচ্ছা, এরকম বলেছিল। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে, আমরা পার্টি টাটি করে চলে যাবো, মানে বার্থডে পার্টি করে চলে যাবো, এরকম বলেছিলাম। তো এরপরে আমরা ওখানে যখন আমার ফ্রেন্ডগুলো উপরে আসে, উপরে আসার পর তখন দেখলাম যে ওখানে পরিস্থিতিটা ভালো লাগতেছিল না, কারণ ওই যে দুইজন যে মেয়ে ছিল, হ্যাঁ আমার ওই ডাক্তার ফ্রেন্ডটা আর ওই যে আরেকটা যে ছোটো বোন বলি, ও আসছিল।
আর কোন ফ্রেন্ড আসলো? ওই যে ডাক্তার ফ্রেন্ড।
তো ওখানে যে আরও দুটা মেয়ে ছিল, নাজিয়া আর তানজিলা, তো ওদেরকে দেখলাম যে বারবার ওদেরকে নিয়ে একবার সাফাত না যায় নিচে যায় রুমে যায়, হ্যাঁ এরপরে অনেকক্ষণ থাকে, এরপর আবার নাইম যায়। তো তখন আমার ছেলে ফ্রেন্ডটা বলতেছে কি যে আমার না এখানে ভাল লাগছে না, এখানে পরিস্থিতিটা ভাল লাগছে না। তখন আমরা বলছি যে হ্যাঁ আসলে এখানটা ভালো লাগছে না, মানে কেমন কেমন যেন লাগতেছে, আমার ভাল লাগছে না। তখন আর কি আমরা চলে যেতে চাই। তখন নাইম যে ও হচ্ছে যে তোর যেসব মেয়ে ফ্রেন্ডগুলো আছে বলকে সবাই সবাইকে বলবি রুমে আসতে, আমার ফ্রেন্ডকে ভাবছে, হ্যাঁ এটা বলছে হচ্ছে যে ওই যে নাইম আর সাফাত ওরা দুজনে কিন্তু নিচে গেছে, আমরা কিন্তু উপরেই ছিলাম, রুফটপেই ছিলাম।
সাথে
তো এরকম করে তো ওকে বলছে, তো তখন ওর কাছ থেকে চাবিটা সিজ করে। তো ও উপরে এসে তারপরে বলতেছে যে তোমরা নিচে নামো।
ডাক্তার।
হ্যাঁ, তো আমরা আমাদেরকে সবাইকে বলছে যে তোমরা নিচে নামো। তো আমরা কিন্তু সবাই নিচে আসছি। তো নিচের পর ও যখন বলছে এরকমভাবে, তখন আমরা বলছি এই আমরা না চলে যাব। তখন ও বলতেছে যে আচ্ছা আচ্ছা একটু আসো, নিচে নামো নিচে নামো, এরকম বলছে। তো আমি দেখলাম যে মানে আমার ওই ফ্রেন্ডটা খুব মানে ভয় ভয় চেহারা নিয়ে বলতেছে।
আর আমার ওই ফ্রেন্ডটা তখন মানে যখন এই যে সব পরিস্থিতিটা হচ্ছে যে ওর ফেসটা মানে কেমন যেন ভয়ার্ত ভয়ার্ত লাগছে। তো যাই হোক, তো আমরা নিচে নামছি, নিচে নামার পরপরই আমাদেরকে দুটো রুমে আলাদা আলাদা করে ফেললো। যেরকম আমাকে আর সাদিয়াকে হচ্ছে যে ওই যে ওখানে যে বড় রুমটা ছিল, যে ফ্যামিলি স্যুট টাইপের, খুবই মারধর করে। মারধর করার পরে পরে বলে যে তুই বল, তুই হচ্ছিস যে ইয়াবার ডিলার, আর হচ্ছে যে তুই হচ্ছে যেসব মেয়েদেরকে এখানে নিয়ে আসছিস উল্টাপাল্টা করার জন্য, এরকম করে ওকে খুব মারছে। তখন ও বলছে দেখেন ভাই, আমি একজন ডক্টর, আপনি আমাকে এরকম করতেছেন কেন, আপনি আমাকে কেন মারতেছেন, আমাদেরকে যেতে দেন। খুব মারছিল, এইভাবে মারছিল, মানে খুবই মারছিল ওকে। ওরা এরকম বলছে, তারপর আরও মারছে। এরপর আমার ফ্রেন্ডকে দিয়ে তিনবার ভিডিও করেছে। একবারে ও কাঁদতেছিল, বলছে তুই কাঁদতেছিস কেন, আবার ভিডিও করেছে। এরপর আরেকবার করেছে, তখন ও কাঁপতেছিল, এইভাবে ধরে কাঁপতেছিল। এরপর বলে এটাও হয় না, আরেকবার ভিডিও করে। এরপর ওই যে ওর যে বিল্লাল নামে যে ড্রাইভারটা ছিল, ওকে দিয়ে কিন্তু ভিডিওটা করাইছে এইভাবে। তারপর বলছে শুন, তুই ওই রুমে থাক, তোর হচ্ছে যে ওই মেয়েটার সাথে মজমাস্তি কর, ঠিক আছে, আর হচ্ছে যে যদি যাওয়ার মানে প্ল্যান করিস বা যেতে তো পারবি না অবশ্য, কারণ তোর গাড়ির চাবি তো আমার কাছে, আর হচ্ছে যাওয়ার কথা মাথায় চিন্তাও করতে পারবি না, নিচে হচ্ছে যে আমার বডিগার্ডকে রাইখে দিছি, তুই যেতে পারবি না, ঠিক আছে, চাইলেও যেতে পারবি না। আর আমাদের সবার কাছ থেকে কিন্তু ফোন সিজ করে রাখে। আমাকে একটা রুমের মধ্যে খুব নির্যাতন করে, আর আরেকটা রুমের মধ্যে আমার ফ্রেন্ডকে নাইম আর সাফাত, সাফাত হচ্ছে যে নাইমকে হেল্প করে, ওকে করে এরকম করে, আর ওর যে ড্রাইভার ওকে বলে যে ভিডিও করার জন্য, আর ও ভিডিও করতে থাকে। আমি শুধু আমার ফ্রেন্ডের ওই কান্নাগুলা শুধু শুনতে পাই, খুবই চিৎকার করতেছিল। আর আমার ব্যর্থতা এটাই যে আমি ওকেও বাঁচাইতে পারি না, আমি নিজেকেও সেভ করতে পারি নাই।
তখন তুমি চিৎকার চেঁচামেচি করছো বাঁচার জন্য, বলো।
আমরা অনেক চিৎকার চেঁচামেচি করেছি, অনেক। মানে আমার কোয়েশ্চেন এটাই ছিল যে ওয়েটার একটা মানুষও, মানে একটা ওয়েটার কি একটা মানুষও কি শুনতে পেলো না যে আমরা এত চিৎকার করছি, বা বাইরে কি কোনো মানুষ শুনতে পায়নি? রাস্তার ধারেই তো হোটেলটা ছিল, একটা মানুষ কি আসলো না আমাদেরকে সেভ করতে? যখন আমি প্রোটেস্ট করছিলাম,
সাফাত বলো।
হ্যাঁ, সাফাত আমাকে এরকম বলতেছিল, কিচ্ছু করতে পারবি না, কোনো কিছু করতে পারবি না। তারপর বলছে যে আমি হচ্ছে যে বাংলাদেশের মধ্যে এক নম্বর স্মাগলার, তাই আমরা মানে আমি স্বর্ণের বিজনেস করতে পারি, এরকমও কথা বলছিল। তারপরে যে আমাদের ভিডিও করছিল এসব বলছিল যে তোরা যদি এগুলা করিস বা বলিস বা কাউকে যদি বলিস তাহলে কিন্তু তোদের ভিডিও সব ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে, আর খুব বাজেভাবে ছেড়ে দেওয়া হবে, খুবই বাজেভাবে ছেড়ে দেওয়া হবে, এরকম বলছে। তখন আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড সাদিয়া এটা বলতেছিল যখন ওর সাথে খারাপ করছিল, মানে এই কথাটাই বলতেছিল যে আমাদেরকে মেরে ফেলো, তারপর আমাদের সাথে এরকম করো না।
সাকিব, সাকিবের
সাকিব কিন্তু মাঝখানে থেকে চলে গেছিলো। সাকিব কিন্তু আসছিল, ও নাকি ইন্ডিয়া ছিল, ইন্ডিয়া থেকে আসছিল। ও কখন আসলে আমার টাইমটা সঠিক মনে নাই, কিন্তু ও আসছিল। ও কিন্তু সবসময় ওখানে ছিল, ও কিন্তু সব দেখছে, সবই দেখছে ছেলেটা। কিন্তু ছেলেটা মিড নাইটে চলে গেছে। চলে যাওয়ার পরে ও চাইলে পারতো ও হোটেলের কাউকে বলতে যে এখানে মেয়েদেরকে এরকম আটকায় রাখছে বা মেয়েদেরকে নির্যাতন করতেছিল। চাইলে বলবো একদম সবাইকে আমি বলবো যে এটা ওদের প্রি প্ল্যান ছিল। কারণ যখন আপনারা রেন্ট্রি হোটেলে যাবেন, যখন আলমিরাটা দেখবেন, খুলবেন, ওখানে দেখবেন যে ওখানে একটা মানে বাথরুম থেকে কেউ কিছু করলে যে দেখা যায় রুম থেকে, আবার আপনি রুম থেকে বাথরুমে মানে বাথরুম থেকে কিছু যদি আপনি দাঁড়ান ওই জায়গাটা খুলেন, তাহলে দেখবেন যে রুমের মধ্যে কেউ যদি কিছু করে বা রুমের মধ্যে যদি থাকে সব কিছু দেখতে পারবেন। আবার রুমের মধ্যে থেকে বাথরুমে কিছু যদি কেউ করে, আপনি শাওয়ার নেন, ওটাও দেখতে পারবেন। কেন একটা এত বড় একটা হোটেলের মধ্যে কেন এরকম প্রসেস করা থাকবে যে এরকম দেখা যাবে সব কিছু?
কোন হোটেল
কেন? Rain tree hotel, Rain Tree hotel and restaurant.
মানে Sadman Sadman Sir কি আসলে নিরুপায় ছিল যে ওখানে কোনো?
নিরুপায়, ওকে আমি কোনো নিরুপায় দেখি নাই। ও তো ওদের সাপোর্টে ছিল। ও কেন চাইলে পারতো না ওর বাবাকে ফোন দিয়ে জানাইতে? আচ্ছা ঠিক আছে, পুলিশকে না হয় ফোন না দিল, চাইলে পারতো না ওর বাবাকে জানাইতে যে এরকম এরকম করতেছে? আমি জাস্ট ওকে বলতেছিলাম যে সাকিব তুমি যেও না, তুমি যেও না।
একটু বলো এটা।
না, আমাদেরকে সাফাতের বাসার সামনে রেখে আসছিল। সাফাতের বাসা, ওর বাসার সামনে ও উবার ডেকে তারপর অতটুক পর্যন্ত ছেলে মানে অতটুক পর্যন্ত ছেড়ে তারপরে ও নিজের বাসায় চলে যায়। আর আমাকে বলে যাওয়ার টাইমে যখন ডাকবো তখনই আসবা, এটা যাতে মাথায় থাকে। আর কাউকে যদি এগুলা কিছু বলো তাহলে কিন্তু খুবই প্রবলেম হবে। ওর বাসার অ্যাড্রেস আর বাসা কিন্তু আমি চিনি, কারণ উবার দিয়ে যখন গেছি তখন কিন্তু আমি দেখছি। আর সারাটা রাত আমাদের খুবই নির্যাতন করে, কোনো পানিও খেতে দেয়নি।
আচ্ছা, পরে বাসায় ফিরে কি করলা বা থানায় থানায় যাওয়ার ইটা একটু বলো। হ্যাঁ,
কি করবো বুঝতেছি না। সাফাত তখন আমাকে আঠারো বার কল দেয়, আমরা বুঝতেছি না, আমরা পুরো নিরুপায়, আমরা বাসায় কিভাবে ঢুকবো। মানে সাফাত নাইম ওরা নাকি ইয়াবা খাওয়া ছিল, আর হচ্ছে যে ওরা ড্রিঙ্ক করা ছিল, তিন রাত নাকি ঘুমায় নাই, তো এর জন্য আমাদের সাথে এরকম করছে। তখন আমি বললাম যে বললার হয়ে গেল, বললার হয়ে গেল। তারপর বলতেছে কি যে সরি, সরি থেকে সব কিছু মানে সব কিছু শেষ, সরি বললে কি মানে সব কিছুর মাফ পাওয়া যায়? আমার কথা ছিল এটাই। তখন ওরা হাসতেছে। তারপর আমাদেরকে বলতেছে কি যে তাহলে বিয়ে করে ফেলো, এরকম কথা বলছে।
তখন
আরেকটা কথা বলি, ওইখানে যখন আমাদের আটকায় রাখছিল তখন আমাকে আর আমার ফ্রেন্ডকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, বলে যে তোমাদেরকে আমরা বিয়ে করব, এরকম করতেছিল। মানে এখন কাজী ডেকে নিয়ে এসে বিয়ে করবো, কাজী ডেকে নিয়ে এসে বিয়ে করবো, তোমাদেরকে আমার আমাদের খুব পছন্দ, এরকম করতেছিল। খুবই টর্চার করছিল, খুবই টর্চার করছিল।
আপনি
এখন কি চান?
আমি জাস্ট
আচ্ছা ভাই, একটু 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 চাওয়াটা একটু বলি।
হচ্ছে এটাই, আমি কি মানুষের ভিতরে ঢুকে দেখে আসছি যে কার মধ্যে কি ভালো বা কার মধ্যে খারাপ আছে?
মানে সাফাতের যে আগের বউকে নিয়ে যাওয়ার এটা বলেন।
হ্যাঁ, আচ্ছা, পিয়াসা আপুকে আমি চিনি ফেসবুক থ্রুতে, কারণ এই ঘটনাটা যখন হয়েছে হওয়ার পর তো চুপ ছিলাম, চুপ থাকার পরেও কিন্তু ওরা কিন্তু জিনিসটা সবার কাছে ছড়াইছে, ছড়ার পরে আমাদেরকে মানে অনেক, ঠিক আছে, ওকে খুঁজে বের করছিলাম। আমি জানতাম না যে এটা ওর এক্স ওয়াইফ ছিল, ফার্স্ট আমি আগেই বলি, আমি জানতাম না যে এটা ওর এক্স ওয়াইফ ছিল। আমি লোকমুখে শুনছিলাম যে ওর নাকি গার্লফ্রেন্ড ছিল। তো আমি আপুকে যখন জিজ্ঞেস করি তখন বলেছিল যে না, আমি হচ্ছে যে ওর ওয়াইফই ছিলাম, ডিভোর্স হয়েছিল আমাদের, এটা বলেছে, ও স্বীকার করেছিল। তো ওর কাছ থেকে আমি অনেক কিছুই শুনি যে ওনাকে আগে থেকেই ইয়াবা খাইতো, আগে থেকে এরকম করতো, আগে থেকেই নাকি এরকম ছিল এই ছেলেটা, এরকম আমাকে বলেছে। তারপর আমি একটু চলো, ও ফার্স্টে যেতে চায়নি, ও একদমই যেতে চায়নি। আমি ওকে বলছি না প্লিজ আপু চলো, তখন ও আমার সাথে গিয়েছে। এটাই। তা আমার কথা হচ্ছে যে ক্রাইম তো ক্রাইমই, আমি সেটা যার হেল্প নিয়ে করি না কেন, আমি যদি এখানে প্রধানমন্ত্রীর হেল্প নিয়েও করি তাও হচ্ছে যে ক্রাইম ক্রাইমই। আমার এটা আমার।